হুদাই বইসে না থাইকা একটু মোবাইলে রিল দেখি, অন্তত টাইম তোর তো পাস হবে। ধুর বাল, কি ভিডিও উঠছে আ? ফেসবুক আর ইনস্টাগ্রাম খোলারই জো নাই, মোবাইলের কিছু বলি রে। না না না, মোবাইল ভাঙা যাবে না, মোবাইল ভাঙলে পরে আমারই সমস্যা। তা না কইরা দে নজরুল কি করছে, ওর কাছ থেকে একটু ঘুরে আসি। এই নজরুল, মেজাজটা অনেক খারাপ, চল তো ভাই একটু ঘুরে আসি।
তোরাও এত কিসের মেজাজ খারাপ হলো রে যে ঘুরতে যাচ্ছিস?
এত প্রশ্ন করিস কেন? তোরে একটু ঘুরতে যাওয়ার কথা কইছি, তুই চল না।
তা উঠ তাহলে, তো বেরিয়ে আসি।
এ ভাই এসি মেসি চালা, এসি নাই গাড়িতে, গরম তো বহুতই লাগতেছে। এই বাক্সতে কি আছে দেই তো কি আছে। কি রে নজরুল, হলুদের প্যাকেট তোর গাড়িতে কি করতেছে? হলুদ মলুদ আবার বেচতেছিস নাকি?
ও হলুদ যে একটা নিয়ে ভিডিও চলছে না হলুদে, ওই ভিডিওটা বানাবো, তার জন্য হলুদ কিনে রেখেছি।
তুইও তো সেই ছাপরির লুকি ধরছোস, এই হলুদের ভিডিও করে যারা ছাপরি, শেষমেশ তুইও ছাপরি হয়ে গেলি।
তারাই
না, তোর গাড়িতে আর যাব না, তুই শালা ছাপরির থাইকাও খারাপ, তোর গাড়িতে আর আমি জীবনে উঠবো না, থাক তুই।
যাবি নি? থাম, এ দাঁড়া, যাবি নি?
আমি জীবনেও তোর গাড়িতে উঠবো না, তোর গাড়ির মুখও জীবনে দেখবো না। এ দরকার হয় এখন থেকে চোখ ঢাইকে রাখতেছি, তারপরেও তোর গাড়িতে উঠবো না। গাড়িতে পড়বো না। নজরুলে, তোকে ছাড়তে বলতে ছাড়, না তোর গাড়ি মেরে উল্টি দেবো। তোর গাড়ির কিছু বলির আগে দেখ তোর গাড়ির আজ কি অবস্থা করে, ছাড়। চারিদিকে শুধু হলুদের ভিডিও, হলুদের ভিডিও। দেশে যে খাওয়ার হলুদ শর্ট হয়ে যাচ্ছে এটা কেউ দেখছে না, শুধু ট্রেন্ডিং ভিডিওই দেখছে। এই দেশেই থাকবো না, এই দেশ থেকে অন্য দেশে চলে যাবো। শালা যেখানেই যাচ্ছি খালি হলুদ আর হলুদ, জীবনটাই শেষ করে ফেলালো আমার। এমন কে আছে যে কিনা হলুদের ভিডিও করে না? হ্যাঁ আছে, শুধুমাত্র শাহিন মামাই আছে যে কিনা হলুদের ভিডিও করে না। ওর কাছেই যাই, তাইলে আমি শান্তি মতন বাঁচতে পারবো, নাইলে তো আমার কোনো বাঁচারই উপায় নাই।
শাহিন মামা, ও শাহিন মামা, ঘরে আছেন নাকি? শাহিন মামা কি করছেন? কি ব্যাপার, ঘরের দরজা লেগে কি করছে দেখি তো।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
শেষমেশ আপনিও এই হলুদের ভিডিও?
মামা, এটা ট্রেন্ডিং ভিডিও, এই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স, ভিডিওটা বানাচ্ছি।
তো ট্রেন্ডিং ভিডিওর গোষ্ঠী মারি রে, কইলে লাঠিটা দেখি রে, দাঁড়া তুই, তারপর তোরে দেখতেছি। তোর কিছু বলি আমি আগে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এ দাঁড়া, পালাচ্ছিস কেন? তোর ট্রেন্ডিং ভিডিও কি আমি দেখতেছি, দাঁড়া তুই। এই পালাস নি, দাঁড়া।